আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকাল খুব সানরুফওয়ালা গাড়ি বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমার এখানে সবসময় সব ধরনের গাড়ি থাকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এটা কি গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের Hyundai Accent Blue with sunroof.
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 আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
হ্যাঁ চলেন, প্রথমে এটা সানরুফটা খুলে সানরুফটা দেখায় একটু দেখেন।
অবশ্যই।
অনেক বড় আকৃতির সানরুফ আছে এখানে একটা। হ্যাঁ দেখেন সানরুফটা কিন্তু অনেক বড়।
ওকে, এটা কি সুইচ সিস্টেম?
এবং হ্যাঁ
এটা কি সুইচ সিস্টেম?
হ্যাঁ সুইচ। আবার সিসিও কম, চোদ্দশো সিসি মাত্র, চোদ্দশো সিসি সানরুফ সহ একটি গাড়ি দেখছিলেন, হুন্ডাই ব্র্যান্ডের, Korean brand, Hyundai Accent Blue, model দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনও দুই হাজার পনেরো সালে।
চোদ্দশো সিসি।
দেখেন উনচল্লিশ সিরিয়াল, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা,
আমি ইঞ্জিন রুমটা দেখাবো ফাহিম ভাই।
অবশ্যই।
প্রত্যেকটা পেপারস একেবারে ফুল আপ টু ডেট অবস্থায় রয়েছে। চারটি চাকাতে ডিস্ক ব্রেক আছে এই গাড়িতে, কিন্তু চার চাকায় ডিস্ক ব্রেক হয় এবং সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা পার্ট অরিজিনাল। দেখেন একেবারে full fresh condition, engine থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনালি পেয়ে যাচ্ছেন দুই হাজার পনেরো মডেলের এই হুন্ডাই অ্যাসেন্ট ব্লু।
Wow, দারুণ।
মার্কেটে কিন্তু হুন্ডাই অ্যাসেন্ট ব্লু সব পাওয়া যায় দশ বারো, দেখেন অরিজিনাল টিন বডি, দশ বারো তেরো পনেরো মডেলে কিন্তু একেবারে খুব কম, মার্কেটে পনেরো গাড়ি নাই বললেই চলে।
ওকে,
দেখেন চারটি টায়ারই almost new, low profile tyre, original alloy rim সহ, এবং ভিতরটা কিন্তু বিস্কিট কালার, ভিতরটা biscuit colour, fitting leather seat cover লাগানো আছে। দেখেন ফিটিং লেদার সিট কভার, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ। স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচও আছে এই গাড়িতে।
ওকে,
ফাহিম ভাই কোথাও কোনো খোলা কাটা নাই, অরিজিনাল গেট আপের গাড়ি, ব্রোঞ্জ কালার, যদিও কাগজে গ্রে কালার থাকে এই কালারটা, কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালার। দেখেন চারটি চাকাতে ডিস্ক ব্রেক, পিছনের চাকাতেও কিন্তু ডিস্ক ব্রেক দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ না। একটু ব্যাকডালাটা খুলে ভিতরের স্পেসটা দেখায় ফাহিম ভাই।
জি ভাই অবশ্যই।
ফাহিম ভাই দেখেন ভিতরের স্পেস কিন্তু অনেক বেশি, চাইলে সিএনজি এলপিজি সব কিছুই করা যাবে। দেখেন হিউজ স্পেস, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, কালার টালার সবই অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এক ইঞ্চিও খোলা কাটা নাই। চোদ্দোশো সিসি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা ব্র্যান্ড নিউ গাড়ি, হুন্ডাই accent blue, sunroof সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের, কম তেলে মচমচে ভাজা ফাহিম ভাই।
আচ্ছা,
কারণ হচ্ছে একেবারে অল্প প্রাইসে সানরুফ সহ একটি গাড়ি পাচ্ছেন, সিসিও কম, গাড়িও প্রাইভেট কার, মানে এক গাড়িতে সব পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
সানরুফটা পেয়ে যাচ্ছেন, তেলের গাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন হচ্ছে কালার সহ অরিজিনাল সহ সব কিছু অরিজিনাল সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর এই গাড়িটার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যায়?
হ্যাঁ, পার্টস একেবারে অ্যাভেলেবেল। আর এখন তো বাংলাদেশে এটার সার্ভিসিং সেন্টারও আছে, যেহেতু অ্যাসেম্বলিতে চলে গেছে বাংলাদেশ, সেক্ষেত্রে এই গাড়ির পার্টসের কোনো অভাব নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশনও পনেরো সালে। আর ফাহিম ভাই, গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
জি, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলা যাবে।
সেক্ষেত্রে চলে আসতে হবে।
সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে গাড়ি দেখবেন, তারপরে প্রাইস নিয়ে কথা বলতে হবে।
ঠিক আছে ভাইয়া, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।